তোমাদের যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় ছিল সুপ্রিম কোর্টের, সে রায়ে তোমাদের বলা রয়েছে যে পরবর্তী শুনানি তোমাদের তোমাদের ষোলো জুলাই তোমাদের করা হবে। কিন্তু তো এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের মধ্যে কতজন অবৈধভাবে নিয়োগ হয়েছিল? সুপ্রিম কোর্টে প্রথম ভাগে তোমাদের সাত হাজার প্রার্থী অবৈধভাবে নিয়োগ করা হয়েছিল বলে সুপ্রিম কোর্টে কমিশনার জানান এবং দ্বিতীয় ভাগে আট হাজার তিনশো চব্বিশ জন অবৈধভাবে নিয়োগ করা হয়েছিল বলে সুপ্রিম কোর্টে জানায় কমিশন। কি বলা রয়েছে এ টু জেড তোমাদের দেখে নেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখো, ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে প্রতিনিয়ত সরকারি জবের আপডেট এবং প্রিপারেশন নেওয়ার জন্য। যাচ্ছে না কারো চাকরি, এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় বিরাট নির্দেশ জানালো সুপ্রিম কোর্ট। তাহলে এখন কারো চাকরি যাচ্ছে না, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে সুপ্রিম কোর্ট কী রায় দিল? গত মাসে কলকাতা হাইকোর্টের রায়ে বাতিল হয়েছে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল। নিয়োগের দুর্নীতিতে অভিযোগে নজিরবিহীন রায় দেয় কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চ। এক ধাক্কায় চাকরি যায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। হাইকোর্টের রায়ে বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য এসএসসি মধ্যশিক্ষা পর্ষদও। এই দিন সেই মামলার শুনানিতে হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দিলেও সুপ্রিম কোর্ট। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে নির্দেশ হাইকোর্টের দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ দিয়েছিল, তাতে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। আদালত জানান, এখনও কারও চাকরি বাতিল নয়, যোগ্য অযোগ্য মিলিয়ে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি আপাতত বহাল রাখল সুপ্রিম কোর্ট। তাহলে তোমাদের যে রায় সুপ্রিম কোর্ট থেকে বেরিয়েছে পঁচিশ হাজার সাতশো জন তিপ্পান্ন জনের তোমাদের চাকরি আপাতত বহাল রাখা হলো, সেটা সুপ্রিম কোর্ট জানান। এখন কারো চাকরি বাতিল নয় বলে জানানো হয়েছে। তোমাদের আবার পরবর্তী শুনানি কবে জানানো হবে? মামলার পরবর্তী শুনানি আগামী ষোলো জুলাই। তাহলে পরবর্তী যে শুনানি তোমাদের ডেট দেওয়া হয়েছে ষোলো জুলাই তোমাদেরকে আবার জানানো হবে কারা বৈধ বা অবৈধ। সেই দিন চূড়ান্ত সিদ্ধান্ত নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট। তাহলে সেই দিন তোমাদের চূড়ান্ত নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট ষোলো জুলাই তোমাদের। এই দিন শুনানির দ্বিতীয় ভাগে আট হাজার তিনশো চব্বিশ জনের নিয়োগ অবৈধ বলে সুপ্রিম কোর্ট জানায় কমিশন। তাহলে তোমাদের দ্বিতীয় ভাগে যে আট হাজার তিনশো তিপ্পান্ন জন অবৈধভাবে নিয়োগ করা হয়েছিল, এর আগের শুনানি প্রথম ভাগে সাত হাজার চাকরির প্রার্থী নিয়োগ অবৈধ বলে মেনে নিয়েছিল। তাহলে টোটাল তোমাদের পনেরো হাজার তিনশো চব্বিশ জন অবৈধভাবে নিয়োগ করা হয়েছিল বলে মেনে নেয় এসএসসি। এই থেকে বিচারপতি পর্যবেক্ষণ, এই নিয়োগ প্রক্রিয়ায় সম্ভবত কোনো অপরাধমূলক পরিকল্পনা হয়েছে।
তবে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, এসএসসি যোগ্য অযোগ্য বিভাজন করতে পারলে পুরো প্যানেল বাতিল করা ঠিক হবে না। যোগ্য অযোগ্যদের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশও বহাল থাকবে। তবে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক দু হাজার ষোলো এসএসসি প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে নির্দেশ দিয়েছিল তাতে সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ। গত মাসে এসএসসি মামলায় বিচারপতি দেবাংশু বসাক নির্দেশে বলেছিলেন, যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে এবং প্যানেলের বাইরে থেকে এবং খালি ওএমআর শিট জমা দিয়েই তারা জমা দিয়েছিল, যারা চাকরি পেয়েছিলেন সেই অযোগ্যদের প্রত্যেককে বারো শতাংশ সুদ সমেত বেতন ফেরত দিতে হবে। তার জন্য এক মাসের সময় বেঁধে দিয়েছি আদালত। এই দিন অংশের উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তাহলে তোমাদের যে অবৈধভাবে নিয়োগ করা হয়েছিল, শূন্য পদের বাইরে যে বাড়তি শূন্যপদ বাড়ানো হয়েছিল, যারা নিয়োগ হয়েছিলেন তাদেরকে বারো পার্সেন্ট সুদ সমেত তাদেরকে ফেরত দিতে হবে, এটাই বলা রয়েছে। পরবর্তী কী বলা রয়েছে? পাশাপাশি অতিরিক্ত শূন্যপদ কেন সরকার তৈরি করেছিল সেটা সিবিআইকে খতিয়ে দেখার জন্য বিচারপতি দেবাংশু বসাক নির্দেশ দিয়েছিলেন। প্রয়োজনে যে কাউকে হেফাজতে নেওয়ার নির্দেশও দিচ্ছিলেন বিচারপতি। আগে এই নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছিল, এদিন তার মেয়াদও বাড়ানো হয়েছে। তাহলে কেন দেবাংশু বসাক বলেছিলেন বিচারপতি যে কেন শূন্যপদ বাড়ানো হয়েছিল, অবৈধভাবে নিয়োগ করা ছিল এবং সিবিআইকে খতিয়ে দেখার জন্য বলা হয়েছে। ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রেখে দেবে, বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবে। ছিল আজকের ভিডিও।